আজকে যে তিনটা বাচ্চা দিচ্ছি, যে দামে দিব, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। গরু বাবদ একটি টাকাও দিতে হবে না,
শুধু গাড়ি ভাড়ার টাকা দিলে গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
শুধু গাড়ি ভাড়ার টাকা দিলে গরু পোষাই দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে তিনটা বাচ্চা দেখো এবং সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা, এবং দর্শক দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ এটার মধ্যে কতটা পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার আসলে আজকে যে তিনটা বাচ্চা দেখাবো, বাচ্চাটার বয়স হবে তিনটারই 11 মাস প্লাস মাইনাস, এবং কতটা পার্সেন্টেজ এবং কতটা কোয়ালিটি সম্পন্ন এবং কত লিটার দুধ এটার মধ্যে থেকে কাস্টমার আশা করতে পারে, এই জিনিসটা খালি দর্শককে একটু বোঝাই দেন। এই দেখেন, এই গরুটার এই যে চামড়াটা দেখাই দেন, চামড়াটা দেখাই দেন। আর একটা আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে সবকিছু আছে কিনা, বিশেষ করে একটু মাজাটা দেখাই দেন ভাই, যে মাজাটা কতটা ভারী।
হুম
আসলে 18-25 লিটার দুধ আমরা আশা করি, যদি মাজাতে বল না থাকে তা আপনি মাথায় বোঝা চাপাই দিলে ভাই সেই মাথার বোঝা চেয়ে কি করে নিবে? এই জিনিসটা তার লক্ষ্য করতে হবে যে মাজাটা আসলে ভারী আছে কিনা, ঠিক আছে, মাজাটা ভারী আছে কিনা, পাউচারটা মোটা আছে কিনা, কিছু চেনার বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো যদি কোনো দর্শক ভাই চিনে দেখে যাচাই বাছাই করে নেয়, ইনশাল্লাহ আমি মনে করি কখনো সে ঠকবে না।
আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন।
দর্শকের সবসময় আমি মনে করি যে কোনো কিছু দুটা টাকা বেশি দিয়ে যে কোনো জায়গায় থেকে নিক, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে ভালো লাগবে নিবে। আমার কথা যা চিনে তারপর গরু নিক, তাহলে কষ্টের টাকা বিফলে যাবে না।
আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন ভাই?
এই গরুটা এখানে আমি তিনটা লট রাখছি, যদি সিঙ্গেলে মানে লটের দাম রাখছি 86,500 টাকা, যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দামের একটু ভিন্নতা আসবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, সিঙ্গেলেও নেওয়ার অপশন আছে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি জি জি, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন,
আমরা তিনটার লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন, সাদা কালো রঙের। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই হাই কোয়ালিটি, মানে আমি শুধু হাই কোয়ালিটি বললে হবে না, দর্শক যেন বুঝতে পারে বা জানতে পারে যে হাই কোয়ালিটি কাকে বলে। আমি মনে করি দর্শক আমাদের থেকেও ভালো চেনে, কারণ আমরা গরু বিক্রি করি আর দর্শক প্রতিনিয়ত হাজার হাজার প্রোগ্রাম ভিডিও দেখে।
হুম
তো আমি মনে করি যে দর্শককে এত কিছু বোঝানোর কিছু প্রয়োজন নাই, আমি মনে করি দর্শক দেখলে বুঝতে পারবে। এই প্রথম এক নম্বর বাচ্চাটার মতো নয়, এই বাচ্চাটা শুধু বডিটা দেখাই দেন যে কতটা ভারী বডি, ঠিক আছে, যে অধিক দুধ একটা মানুষ কোথায় থেকে আশা করবে, এই জিনিসটা খালি দর্শককে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা 11 মাস প্লাস বয়স আছে ভাই।
11 মাস প্লাস।
জি, এটা সর্বোচ্চ 2-2.5 মাস সময় লাগতে পারে।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে? 2-2.5 মাস সময়ের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, এটার বিশেষ করে এই যে দেখাই দেন, এর উলান পালানটা আর এর মাজাটা দেখাই দেন যে এখনই কতটা চওড়া। তো ইনশাল্লাহ এটা থেকে কত লিটার দুধ আশা করতে পারে দর্শক ইনশাল্লাহ আমি মনে করি বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম,
ঠিক আছে, মানে আমি আমার জিনিসটা আমি ভালো বলবো, তো আমার ভালো বলাতে যেন কোনো দর্শক না নেই, আরো প্রোগ্রাম মিলাবে, দাম মিলাবে, মিলায় গরুর কোয়ালিটি মিলাবে, মিলায় যেন আমার থেকে নেয়।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটা যদি লটে কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে 86,500 টাকা।
আচ্ছা, চলেন আমরা পরবর্তীতে দেখি।
চলেন,
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল গরু আমরা দেখতে পাচ্ছি, খুবই হেলদি টাইপের একটি গরু এনেছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে আমার প্রতিটা প্রোগ্রামে স্পেশাল কিছু কালেকশন থাকে, সেই স্পেশাল কালেকশনের মধ্যে এটা একটা।
হুম
ঠিক আছে, কোনো দর্শক ভাই যদি তিনটে একসঙ্গে নেয় তাহলে এই বাচ্চাটা আমি আজকে 86,500 টাকায় দিব। বিগত দিনে বা কোথাও 2-4 বছরের প্রোগ্রামের মধ্যে এই কোয়ালিটি বাচ্চা 86,500 টাকা কেউ দাম চাইছে কিনা আজকে দর্শক যাচাই করবে। বাচ্চাটার শুধু একটু মাজাটা দেখাই দেন, বিশেষ করে এর মাজাটা দেখাই দেন যে কতটা ভারী, এখনই দুই হাতের উপরে মাজা আছে। তাহলে একটা বড় গাভী হইলে এটা কতটা দুধ দিবে এবং কতটা গ্রোথ সম্পূর্ণ হবে এটা আপনি দর্শককে একটু দেখাই দেন। এই যে এর একটু উলানের এই জায়গাটা দেখাই দেন। আর খুবই চঞ্চল প্রকৃতির গরু, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, আর একটা জিনিস দর্শককে একটু দেখাই দেন যে শুধু দর্শক 25-30 লিটার দুধের আশা করে, আসবে কোথায় থেকে? যে এই জিনিসগুলা দেখে যদি দর্শক নেয়, এ দেখেন এই পাশ থেকে উলানের এগুলা দেখাই যাচ্ছে, ঠিক আছে, এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে, যে এইগুলা বুঝতে হবে।
হুম হুম এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 11 মাস প্লাস, 11 মাস প্লাস আছে এটারও বয়স।
11 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি তিনটা বাচ্চা একসঙ্গে নেয় সেক্ষেত্রে এই বাচ্চাটা আমি 86,500 নিব। আর যদি সিঙ্গেল এই বাচ্চাটা কেউ নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই। জি, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
তিনটা বাচ্চা দর্শককে একটু একসঙ্গে দেখাই দেন।
এটা হচ্ছে 86,000 টাকা লটের 1 নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা হলো 1 নম্বর বাচ্চা। আপনি তিনটা বাচ্চা দর্শককে একসঙ্গে দেখাই দেন যে তিনটা বাচ্চা আজকে সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বাচ্চা কালেকশন করছি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয়।
এবং বিগত দিনে এই দামে কেউ পাইছে কিনা বাচ্চা আমার জানা নাই, পাইলেও পাইতে পারে, কিন্তু এই কোয়ালিটি এই মানের কোনো বাচ্চা কোনো দর্শক ভাই 86,500 টাকায় পায় নাই। এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার 01754008700, যে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।